নমস্কার, আমি মঞ্চে উপবিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রেস ক্লাবে আপনারা এসেছেন, আপনাদের অনুষ্ঠান করছেন। আমি শুনছিলাম মলয়বাবুর কাছে, এখন পজিটিভ নিউজের সমস্যাটা এখন সবচেয়ে বেশি, নেগেটিভ নিউজ বেশি জায়গা করে নিচ্ছে, বেশি গুরুত্ব পাচ্ছে এবং এই নেতিবাচক খবরের জন্য তার মধ্যে সমাজের প্রভাব পড়ছে। এমন এমন ঘটনা ঘটে যে একটা খবরের নেতিবাচকভাবে পরিবেশন করার জন্য সেটা সমাজের মধ্যে, সামাজিক জীবনে সেটার একটা বড় প্রভাব পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুন্দর উদ্যোগ আমি বলতে পারি যে যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন যে পজিটিভ নিউজ আমরা পরিবেশন করব এবং সেই জন্য পজিটিভ বার্তার নামকরণ, সেটা যদি মলয়বাবুরা করতে পারেন তাহলে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হবে। সাংবাদিকতা মানে হচ্ছে সাংবাদিকরা, সংবাদপত্র, সংবাদ মাধ্যম হচ্ছে সমাজের দর্পণ। সমাজে যা ঘটছে, সমাজে যা চলছে, সমাজে যা পরিস্থিতি, সেটাকে তুলে ধরাটাই হচ্ছে সাংবাদিকতা এবং সেই কাজটা মিডিয়ার করা উচিত। আমরা যারা তিরিশ বত্রিশ বছর আমার সাংবাদিকতা হয়ে গেল, সাংবাদিকতার অভাবনীয় বিবর্তন একটা ঘটে গেছে এই সোশ্যাল মিডিয়া আসার জন্য। এবং সোশ্যাল মিডিয়া যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, সোশ্যাল মিডিয়ার বিশেষ করে পোর্টাল থেকে শুরু করে এগুলো যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করে দেখছি, যেটা আমরা খুব মিডিয়ার মাধ্যমে নেগেটিভ পাল্টা না পেলে সেই স্টোরিটা আমরা লিখতাম না। এইটা এই এথিক্সটা আমরা মেনটেন করে চলতাম। কিন্তু আজকের ক্ষেত্রে অনেক জায়গাতেই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ হচ্ছে যে সাংবাদিকতা নিয়ে পড়াশোনা না করেই অনেকে নিউজ করছেন, খবর করছেন, থাম্ব রুলটা বুঝতে পারছেন না, কোন জায়গায় কতদূর লেখার বা কতদূর করার অধিকার আছে সেটা বুঝতে পারছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া ছাড়া চলবে না। সোশ্যাল মিডিয়া যে বিবর্তন এসে গেছে, একজন মানুষ তার বাড়িতে বসেই সারা পৃথিবীর খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়ে যান, একে উপেক্ষা করা সম্ভব নয়। বরঞ্চ সোশ্যাল মিডিয়া আরো ভালোভাবে আসুক, কিন্তু এই পজিটিভ জায়গা থেকে আসুক, পজিটিভ বার্তা নিয়ে আসুক। এটাই আমি বলবো যে আপনারা যদি এই কাজটা পজিটিভ ভাবে করতে পারেন, ঠিকই এই পৃথিবীতে আপনি মলয়বাবু বলছিলেন যে এই পৃথিবীতে অনেক কিছু দেখার আছে। আমি যেমন ব্যক্তিগতভাবে ট্রাভেলার, আমি বহু জায়গায় ঘুরি বেড়াই, বেড়ানো আমার প্যাশন, তো অনেক ট্রেকিং করেছি জীবনে।
হিমালয় পাহাড়ের অন্দরে গিয়ে যে তার সৌন্দর্য যে কি অপূর্ব, অথবা জঙ্গলের মধ্যে ঢুকে পশুদের জীবন কিভাবে তারা সেখানে থাকে সেই আশ্চর্য জীবন, অথবা সমুদ্রে পাড়ি দেওয়ার মতো অদ্ভুত জীবন, এগুলো কিন্তু দেখার চোখ থাকলে তবেই দেখা যায়। তো সেগুলোও তুলে ধরার বিষয় আছে। উনি বলছিলেন যে এগুলো আমরা তুলে ধরতে চাই, যে একটা শিশুর মনে একটা নেগেটিভ অনুভূতি না হয়ে পজিটিভ অনুভূতি হোক, এটাও হোক। সবাই তো অনেক রকম করছেন, তখন আপনি যদি বেরিয়ে এসে এইভাবে একটা কিছু করতে পারেন, নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন, সত্যনিষ্ঠ থাকতে পারেন, তাহলে আমরাও পাশে থাকবো, সমর্থন করবো, এটাই বলতে পারি। এবং এর পাশাপাশি আমি আর দীর্ঘ কথা বলবো না, আমার একটু ব্যক্তিগত কাজ আছে, আমাকে চলে যেতে হবে। আপনারা অনুষ্ঠান করুন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মঞ্চে উপবিষ্ট সকলকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। নমস্কার।